একবার সুদামা বৈকুণ্ঠে গিয়ে দেখেন যে শ্রী রাধিকা নিজে মিষ্টান্ন খেয়ে সেই এঁটো মিষ্টিটি তার প্রভু শ্রীকৃষ্ণকে খাওয়াচ্ছেন। তখন সুদামা খুব রেগে গেলেন, বললেন, এ কি অনাচার, আমার প্রভুকে এঁটো খাওয়াচ্ছে শ্রী রাধিকা। তখন শ্রীকৃষ্ণ একটা মায়া জাল করলেন। তার এক সখী বলে উঠল, রাধে রাধে। তখন একটি পতঙ্গ ছিল, সে পতঙ্গটি পুড়ে মারা গেল। তখন সুদামা চমকে গেলেন। আবার রাধিকা বললেন, রাধে রাধে। তখন একটি প্রজাপতি ছিল, সে প্রজাপতিটি পুড়ে মারা গেল। সুদামা চমকে গেলেন। তারপর আবার বললেন, রাধে রাধে। তখন সেই প্রজাপতি, পুড়ে যাওয়া প্রজাপতি থেকে একটি ফুটফুটে সুন্দরী কন্যা বেরিয়ে এসে বলল, রাধা নামের কত মাধুর্য, আমি মনুষ্য জন্ম পেলাম, মা রাধে রাধে বলে প্রণাম করলেন। তখন সুদামা বুঝতে পারলেন যে রাধে রাধে নামটাতে কত শক্তি, যে শক্তি শ্রীকৃষ্ণতেও নেই। তাই তিনি নিজের ভুল বুঝতে পেরে মাথা নত করলেন আর প্রভুকে প্রণাম করলেন। রাধে রাধে।